ঠিক আমার পিছনে যে জায়গাটাকে দেখতেছেন এটা হচ্ছে এখানে একটা লায়ন বানাইছে, মানে ঘাস দিয়ে তারা হচ্ছে একটা লায়নের মতো বানাইছে। নারী দাঁড়িয়ে আছে এবং মাথার উপরে যে মাথাটাকে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু হচ্ছে জ্যাক স্প্যারো মুভি থেকে নেওয়া। আমার পিছনে যে গাছটাকে দেখতেছেন এটা হচ্ছে চেরি ব্লসম।
Когда вокруг бесконечный бой, в моем сердце мир, в моем
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে কিন্তু আমি হচ্ছে কলেজে আসছিলাম, আর আমাদের কলেজের ঠিক পাশেই হচ্ছে এত সুন্দর একটা নদী আছে, যেটা কিন্তু এর আগেও আপনারা দেখছিলেন যে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে একটা পার্ক আছে। আসলে ওই পার্কটার পাশেই কিন্তু হচ্ছে এই নদীটা। এটার নাম হচ্ছে রিও নদী। তো এই নদীটা কিন্তু বেশ বড়, মানে আপনি যদি নদী না বলে লেক বলেন তাহলে হয়তো আপনাদের বুঝতে একদম ইজি হবে। কারণ এই যে লেকটা বা এই যে নদীটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড়। এখানে কিন্তু হচ্ছে সবাই মাছ টাছ ধরে, বাট এইখানে নিয়মটা হচ্ছে যে এইখানে আপনি মানে সাঁতার কাটতে পারবেন না বা বোটিং করতে পারবেন না। তো যার কারণে কিন্তু এই জিনিসগুলো বাদ দিয়ে বাকি কিন্তু সবাই সবকিছুই করতেছে। আর এই পার্কটার মানে এই নদীটার ঠিক পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা জুড়েই কিন্তু হচ্ছে কাপল কাপলে ভরা। কারণ হচ্ছে সব কপত কপতি হাঁটার জন্য বা ঘোরার জন্য কিন্তু এই রাস্তাটাকেই তারা বেছে নেয়। কারণ হচ্ছে এইটা দেখতেও যেমন সুন্দর, আবহাওয়াটাও সুন্দর। আর রাশিয়াতে এখন চলতেছে হচ্ছে বসন্তকাল, যার কারণে কিন্তু এই জায়গাগুলোতে বেশ সুন্দরভাবে ঘোরা যায়, বেশ সুন্দরভাবে হাঁটা যায় এবং এই যে চারপাশটা এটা কিন্তু বেশ সুন্দর, যেটা আপনাদেরকে একদমই বলে বোঝানো যাবে না, যেটা আসলে আপনাদেরকে পুরো মানে আমি যদি পুরো পার্কটা আপনাদেরকে একটু দেখাইতে পারতাম তাইলে হয়তো আপনাদেরকে একদম প্রপারলি বুঝতে পারতেন যে এটা কতটা সুন্দর। বাট আমার কাছে কিন্তু এটা বেশ ভালো লাগতেছে এবং আপনারা যদি পুরো টোটাল পার্কটা যদি আপনারা একটু ঘুরে দেখতে পারতেন তাহলে হয়তো আপনাদের কাছে আরো বেশি ভালো লাগতো। কারণ এটার চারপাশে আপনি যেখানে যেখানেই যাবেন সব জায়গাগুলোতে কিন্তু কিছু না কিছু আছে আপনার দেখার জন্য। এবং সবচাইতে মজার যে বিষয়টা হচ্ছে এই যে নদীটা বা এই যে লেকটা, এই লেকটার মধ্যে মানুষ আইসা তার নিজের মতো করে মাছ ধরতেছে, পাশ দিয়ে হচ্ছে কপোত কপোতীরা হাঁটতেছে, সবাই সবার মতো করে নিজের কাজে ব্যস্ত, বাট কেউ কাউকে ডিস্টার্ব করতেছে না, কেউ কাউকে টিজ করতেছে না, কেউ কারো উপরে কোনো নজরই নাই। যার কারণে এই জায়গাগুলোতে হাঁটতে যেমন সুন্দর হয়, আপনারা হয়তো বুঝতেই পারতেছেন যে এখানে কি পরিমাণে বাতাস চলতেছে। আসলে বসন্তের মানে রাশিয়ার বসন্তটা যে এত সুন্দর হইতে পারে সেটা আপনারা যদি এখানে না আসেন তাহলে অবশ্যই বুঝবেন না। কারণ হচ্ছে যে আমরা নর্মালি আমাদের বাংলাদেশে যখন 17 বা 18 ডিগ্রি সেলসিয়াসে যখন শীত পড়ে, তখনই কিন্তু হচ্ছে বাংলাদেশের মানুষের কাঁপাকাঁপি হয়ে যায় ভাই। মানে আবহাওয়াটা ওই রকম, ঠিক আছে? কিন্তু এইখানে বসন্তকাল কিন্তু এখানে চলতেছে হচ্ছে 10 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, আজকে চলতেছে হচ্ছে 11 ডিগ্রি সেলসিয়াস। বাট 11 ডিগ্রি সেলসিয়াসে এত পরিমাণে বাতাস, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটা হুডি পরে আছি। তো বুঝতেই পারতেছেন যে এখানে কিরকম শীত লাগতে পারে বা এরকম কি হইতে পারে। আসলে এইখানে থাকতে থাকতে এখানে মানুষগুলো এখানকার সাথে অভ্যস্ত হয়ে গেছে। কারণ এইখানে যারা যারা আছে সবাই কিন্তু হচ্ছে তাদের সামারের জামাকাপড় পরে ঘুরতেছে, সামার হিসাবেই তারা চলতেছে। তো যার কারণে কিন্তু এই জায়গাগুলো কিন্তু মানে বেশ মানে সবচেয়ে জমজমাট হয় হচ্ছে বিকাল টাইমটাতে। এখন হচ্ছে দুপুর, তো আমি ভিডিওটা করতেছি হচ্ছে দুপুরের সময়, বাট এইটা বিকালের সময়টা বেশ জমজমাট হয়ে যায়। এবং বিকালের সময়টাতে এইখানে মানুষ সাইকেলিং করে, সাইকেল ভাড়া পাওয়া যায়, ঘন্টা হিসাবে সাইকেল ভাড়া পাওয়া যায়। তারপরে হচ্ছে আপনার কেউ কেউ হচ্ছে স্কেটিং করে, কেউ কেউ হচ্ছে তাদের প্রিয় মানুষটাকে নিয়ে হাঁটে। যে যার মতো সবাই সবার মতো ব্যস্ত আছে, সবাই সবার মতো করে। আসলে মানে আপনাদেরকে আমি যতই বলবো এটা আসলে বলা শেষ হবে না, কারণ এখানে মানুষগুলো একদম ডিফারেন্ট। আমরা আসলে যে মানুষগুলোকে দেখছি, যে মানুষগুলোর সাথে চলছি, ওই মানুষগুলো আর এই মানুষগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। সো দুইটা জিনিস আলাদা। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমি যদি এখন কি রাশিয়াতে আইসা 2 দিন ধরে রাশিয়াতে আইসা আমি বাঙালি মানুষের সাথে কি আমি তাদেরকে বদনাম করতেছি না? আমি জাস্ট তাদের বদনাম করতেছি না, বিষয়টা আমি আর কি বিষয়টা বুঝাইতেছি এই আর কি। ঠিক আমার পিছনে যে জায়গাটাকে দেখতেছেন এটা হচ্ছে এখানে একটা লায়ন বানাইছে, মানে ঘাস দিয়ে তারা হচ্ছে একটা লায়নের মতো বানাইছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, মানে এই ভাস্কর্যটার এখানে আইসা অনেকে কিন্তু হচ্ছে ছবি টবি তোলে তাদের নিজস্ব নিজের অ্যালবামে রাখার জন্য, তাদের অ্যালবামে আরেকটা। আর এই গার্ডেনটা ভরায় হচ্ছে তাদের বিভিন্ন রকম ভাস্কর্য এবং সবকিছু হচ্ছে কিন্তু ঘাস দিয়ে তৈরি করছে, মানে ঘাস দিয়ে বানাইছে। সো মানে আপনি যেখানে যাবেন সবাই কিন্তু হচ্ছে সবার মতো ব্যস্ত আছে, সবাই যার যার মতো ছবি তুলতেছে, তাদের নিজস্ব অ্যালবামের মধ্যে তাদের নতুন নতুন ছবি অ্যাড করতেছে। আর হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখতেছি, কারণ হচ্ছে আমি এখানে নতুন। আমার কাছে বেশ ভালো লাগতেছে, মানে আপনি এক কথায় আসলে এটা বলে বোঝানো যাবে না। ওই দেখেন আমার পিছনে হচ্ছে ওই যে দেখেন বোটিং করতেছে, ওই যে। কারণ বসন্তের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে বোটিং করা, এবং এখানে হচ্ছে তারা তাদের মতো করে বোটিং করতেছে। তারা হয়তোবা বিকেলবেলা আসলে আর অনেক কিছু দেখা যাইতো, বাট আমি যেহেতু বিকেলবেলা আসছি নাই, আমি যেহেতু দুপুরবেলা আসছি, সো আমি সবকিছু চাইলেও দেখতে পারতেছি না, সবকিছু আমার ইয়া হচ্ছে না। বাট আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, because হচ্ছে এই জায়গাগুলো, এই জায়গার পরিবেশটা, এই বিশেষ করে আমার কলেজের সামনে, মানে আমার নিজের কলেজের সামনে এত সুন্দর একটা জায়গা, আমার নিজের কলেজের সামনে এত সুন্দর একটা পার্ক, এত সুন্দর একটা লেক। আসলে আপনাদেরকে যদি আমি পুরো লেকটা দেখাইতে পারতাম, পুরো পার্কটা, এই যে আপনারা যত দূর দেখতেছেন এটা কিন্তু সব কিন্তু হচ্ছে লেক। যত দূর আপনাদের চোখ যাচ্ছে সবটা কিন্তু হচ্ছে লেক। সো এই লেকের মানে লেক বলেন, গার্ডেন বলেন, বা হচ্ছে আপনারা পার্ক বলেন, যেটাই বলেন, সব জায়গাগুলোতে কিন্তু হচ্ছে আপনি যদি হাঁটেন আপনার মনে হবে যে না, আমি আরো কিছুক্ষণ এখানে থাকি। যেটা আমার এখন মনে হচ্ছে যে আমি আরো কিছুক্ষণ এখানে থাকি, বাট হচ্ছে হোস্টেলের দিকে ফিরতে হবে, যার কারণে হচ্ছে এখন হোস্টেলের দিকে যাচ্ছি। কারণ কলেজে তো টুকটাক কাজটা শেষ, কলেজের কাজ শেষ করার পরে এখন হচ্ছে হোস্টেলের দিকে যাচ্ছি। ভাবলাম আপনার সাথে একটু কথাবার্তা বলি, 2-3 দিন যাবত ভিডিও টিডিও দেই না, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলে একটু পার্কটাও দেখাই। এই আমার পিছনে যে গাছটাকে দেখতেছেন এটা হচ্ছে চেরি ব্লসম, যেটা আপনারা যদি জাপানের ভিডিও কেউ দেখে থাকেন তাহলে কিন্তু দেখবেন যে জাপানে বাতাসের সময় এই ফুলগুলো বেশ উঠতেছে। এখন এটা কি শুধু জাপানই আছে? না, এই চেরি ব্লসমটা কিন্তু আমাদের এখানেও আছে, মানে রাশিয়াতেও আছে। এখানে কিন্তু অনেকগুলা গাছ আছে, বাট সবগুলা গাছ কিন্তু খুব একটা বড় না, কিছু কিছু গাছ ছোট, কিছু কিছু গাছ বড়, যার কারণে কিন্তু বেশ সুন্দর লাগে। আপনি চাইলে কিন্তু এসে ছবিও তুলতে পারবেন। আমরা কয়েকটা ছবি তুলছি, যদিও আপনাদেরকে এগুলো দেখাবো না। এই যে এটা হচ্ছে আমাদের কলেজের সাথের একটা পার্ক, এবং পার্কের মধ্যে হচ্ছে এই রাইডটা আছে। দিগন্ত বলতেছে যে এই রাইডটা বেশ মজার, হ্যাঁ, কিন্তু এটাতে হচ্ছে 300 টাকা করে এন্ট্রি ফি লাগে। এবং এইখানে আপনারা যারা যারা মানে খুব একটা সাহস নেই বুকের মধ্যে, আপনাদের না ওঠানোই বেটার। এই দেখেন উল্টা ঘুরতেছে, মানে এতক্ষণ সামনে ঘুরছে, এখন উল্টা ঘুরতেছে। সো বুঝতেই পারতেছেন যে এটার মধ্যে উঠলে আপনাদের অবস্থাটা কি হইতে পারে। এটার নাম হচ্ছে মিউজিক কার, এটার এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা। তো আপনারা এই রাইডটা যেখানেই পাবেন একবার একটু উঠবেন, উঠে হচ্ছে জানাবেন। আর যদি রাশিয়াতে আসেন তাহলে কিন্তু অবশ্যই রিও পার্কে আইসা এটার মধ্যে উঠে আমাকে জানাই দিবেন। এই যে এইখানে আছে হচ্ছে আপনার ওই যে ডুয়াডুই খেলেন না আপনারা, ওই কারগুলা হচ্ছে এখানে, এইটার মধ্যে উইঠা আপনারা হচ্ছে ডুয়াডুই করতে পারবেন। আর বাচ্চাদের জন্য মেবি হচ্ছে এইটা অক্টোপাস এটা ঘুরে। তো ওইটা হচ্ছে মিউজিক কার হচ্ছে বড়দের জন্য, আর এইটা হচ্ছে ছোটদের জন্য। তো এইটা হচ্ছে পার্কের ভিতরের অংশটা, এবং এইখানে আসার পরে কিন্তু আমি আরো কয়েকটা রাইড পাইলাম। যেমন এইটা হচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা রাইড, যেটা হচ্ছে যে বাচ্চারা বাংলাদেশে আপনারা যারা ঘোড়া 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 খেলে বাচ্চারা যেটা ঘোড়ায় ওঠে, এটা হচ্ছে ওইটা। এবং এইটা হচ্ছে সাইকেল ট্রেনের মতো চলে, চারপাশে হচ্ছে এটা ট্রেনের মতো চলে। এবং আমার পিছনে যেটা আছে সেটা হচ্ছে যে আপনারা যারা যারা জ্যাক স্প্যারো মুভিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই এই জিনিসটাকে চিনবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই। বাংলাদেশে থাকতে আপনারা যারা যারা নৌকায় উঠতে পছন্দ করতেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট, এবং এইটা কিন্তু বেশ মজাদার। মাঝখানে কিন্তু হচ্ছে একজন নারী দাঁড়িয়ে আছে এবং মাথার উপরে যে মাথাটাকে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু হচ্ছে জ্যাক স্প্যারো মুভি থেকে নেওয়া। I think, আমি আসলে সঠিকভাবে জানি না, বাট এইটা কিন্তু প্রচুর উপরে ওঠে এবং এইখানে হচ্ছে রাশিয়ান মেয়েরা উঠতেছে এবং তারা কিন্তু হচ্ছে তাদের মতো চিল্লাচিল্লি করতেছে, যেটা বাংলাদেশেও হয়। আমি ভাবছিলাম শুধু বাংলাদেশের মেয়েরাই মনে হয় যে উপরের দিকে উঠলে চিল্লাচিল্লি করে, কিন্তু আসলে না, এখানে কিন্তু তারাও চিল্লাচিল্লি করতেছে। এবং এইটা আমার এটার মধ্যে ওঠার শখ জাগছে, ইনশাল্লাহ আমি একদিন এটার মধ্যে উঠবো, দেখবো এটা কেমন লাগে। আর এই পাশে কিন্তু হচ্ছে আপনার ছোট একটা রাইড আছে, এই পাশে আরো কিছু রাইড আছে, এগুলো সব ঢাকা, সবগুলো মেবি ওপেন করে নেয়। কারণ অনেক কিছুই কিন্তু হচ্ছে যেগুলো হচ্ছে বসন্তের জন্য আনা হয়েছে, মানে সামারের জন্য আনা হয়েছে, বাট ওগুলো সবকিছু এখন পর্যন্ত ওপেন করে নাই, যার কারণ হচ্ছে যে এখন পর্যন্ত বসন্তটা মানে চলমান, বাট এখন পর্যন্ত সবাই কিন্তু ঘুরতেছে না। আর বসন্তের এদিকে সবাই একটু কম ঘুরলেও সামারের দিকটাতে কিন্তু সবাই একটু বেশি ঘোরে, যার কারণে হচ্ছে সামারের অপেক্ষায় হয়তোবা কেউ আছে যে সামারটা পুরোপুরি পড়ে গেলে বা সামারের বন্ধটা পুরোপুরি পড়ে গেলে তখন হচ্ছে বা সবগুলো রাইড তারা খুলবে। এবং আমি দেখতে পাচ্ছি আমার সামনে হচ্ছে একটা মেয়ে খুব সুন্দরভাবে গান করতেছে, তো আপনাদেরকে একটু গানটা শোনাই।
Покой, счастье, счастье.
এইখানে কিন্তু হচ্ছে এই মেয়েটা খুব সুন্দরভাবে গান করতেছে এবং তার কণ্ঠটা কিন্তু বেশ সুন্দর এবং তার গিটার বাজানোটা কিন্তু বেশ সুন্দর। তো আজকে আর এখানে আর দেরি করবো না, কারণ প্রচুর রোদ লাগতেছে এবং দুপুর যেহেতু হয়ে গেছে, ক্ষুধাও লাগছে। আমার সাথে যে দুজন ছিল মানে প্রান্ত এবং দিগন্ত, ওরা কিন্তু বেশ সামনে চলে গেছে। সো এখন হচ্ছে আমারও যাওয়ার পালা। আর ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে, যে আপনারা হয়তোবা দেখতে দেখতে এতক্ষণে বোর হয়ে গেছেন, অনেকে হয়তো এখন পর্যন্ত দেখতেছেনও না, বাট যারা যারা দেখছেন তারা কিন্তু বিষয়টাকে এনজয় করছেন, দেখছেন আসলে আমার কলেজের পাশের পার্কটাতে কি কি আছে। এবং যারা যারা দেখেন নাই তারা তো দেখেনই নাই। আপনারা যারা দেখছেন আপনারা কিন্তু আপনাদের ফ্রেন্ডদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, অথবা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু মেনশন করে দিতে পারেন তাদেরকে, যাতে করে তারা পুরো ভিডিওটা দেখে পুরো বিষয়টাকে পুরো মজাটা লুটতে পারে, যাতে করে তারা পুরো রিও পার্কটাকে দেখতে পারে এবং আমার কলেজের পাশে কি আছে সেটা তারা জানতে পারে। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই ভুলবেন না।